ঠাকুরগাঁওয়ের কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ কেন্দ্রগুলোর বেহাল দশা। স্বাস্থ্য সেবার পরিবর্তে ভোগান্তিতে সেবা নিতে আসা রোগী ও স্বজনরা। অভিযোগ আছে, এইসব ক্লিনিক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে সেবাগ্রহীরা ঠিকমতো চিকিৎসা সেবা ও ওষুধ পান না। সঠিক সময়ে সেবা কেন্দ্রগুলো না খোলারও অভিযোগ রয়েছে। ঠাকুরগাঁও থেকে লুৎফুর রহমান মিঠুর রিপোর্ট।
দুর্গম অঞ্চলের মানুষকে সেবা দিতে দেশের বিভিন্ন স্থানে স্থাপন করা হয় কমিউনিটি ক্লিনিক ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, যেখানে সাধারণ মানুষ জ্বর, সর্দি, কাশি সহ নানা রোগের বাইশ ধরনের ঔষধ বিনামূল্যে পাওয়ার কথা। তবে ঠাকুরগাঁওয়ের কমিউনিটি ক্লিনিকগুলোর চিত্র তার উল্টো। জেলার কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে দুই থেকে তিন ধরনের ঔষধ ছাড়া কিছুই মেলে না। শুধু তাই নয়, অভিযোগ আছে সেবা কেন্দ্রগুলো নির্দিষ্ট সময়ে খোলা হয় না, আবার অনেক সময় খোলা থাকলেও থাকে না কোনো স্বাস্থ্য সেবাদানকারী। ফলে রোগীদের পড়তে হয় চরম ভোগান্তিতে।
এপ্রিল মাস থেকে আমরা হচ্ছে যে ওষুধ মানে যে একটু সংকটের দিকে ছিলাম, আর ওষুধ না আসাতে
প্যারাসিটামল আসে যে ওটা তো অনেকে পাচ্ছে না, প্যারাসিটামল, তারপরে অ্যান্টাসিড আর মেট্রোনিডাজল তো আগে থেকে বন্ধ করে দিচ্ছে, ওটা এখন আপাতত দিচ্ছে না।
ছয় মাস ধরে আমরা ওষুধ কোনো পাচ্ছি না, তখন আমাদের প্রেসক্রিপশন করে দিল, তখন আমরা বাজার থেকে কিনে নিছি।
খালি বলছে ওষুধ নাই, এইভাবে মানুষ আসে আর ঘুরে যায়, ওষুধ কোনো পাওয়া যায় না।
কর্মরত লোক এখানে ঠিকমতো উপস্থিত থাকে না।
এদিকে কমিউনিটি ক্লিনিক ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে জনবল সংকট ও পর্যাপ্ত ঔষধের সরবরাহ নেই বলছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ঘাটতি থাকার কথা না, হয়তো খুব অল্প সময়ের জন্য একটা থাকে। আগামী সপ্তাহের শুরুর দিকে আবার তা প্রয়োজনীয় ওষুধ সংখ্যক তারা পেয়ে যাবে এবং পাওয়া মাত্র আমরা ওই দিনই এই ওষুধটা তাদেরকে সরবরাহ করব।
ওষুধ নাই বিষয়টা আসলে শুধু ঠাকুরগাঁওয়ের ব্যাপার না, এটা সবাই এখন জানে যে এটা সারা বাংলাদেশেই এটা নাই। এই কয়েকদিন পরই হয়তো চলে আসবে এবং কিছু কিছু অলরেডি চলে এসেছেও।
কমিউনিটি ক্লিনিকগুলোর সব সমস্যার সমাধান করে প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে, এমনটাই প্রত্যাশা সকলের। N T V news desk.